আপু পেজে ফলোয়ার বাড়ে না, কাজই করতে ইচ্ছে করে না, এই ধরনের কথা আপনারা তারাই বলেন যারা ফেসবুক প্ল্যাটফর্মে একদমই নতুন, যাদের পেজের বয়স 1-2 মাস। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করছেন তাদের প্রত্যেকের কাছ থেকে একটা কমন কথা আমি সবসময় শুনি যে আপু পেজে ফলোয়ার বাড়ছে না, পেজে কাজ করতে ইচ্ছা করছে না। তো তখন আমি জিজ্ঞেস করি যে আপনি কতদিন কাজ করছেন ফেসবুকে? তখন বলে এই তো 1-2 মাস। 1-2 মাস কাজ করেই আপনি যদি এক্সপেকটেশন রাখেন যে আপনার পেজে হাজার হাজার ফলোয়ার হয়ে যাবে, তাহলে আপনি বোকা স্বর্গে বসবাস করছেন কিংবা আপনি স্বপ্ন দেখছেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে সকল বড় বড় ফেসবুক পেজ আছে তাদের পেজগুলোকে একটু স্টাডি করে দেখবেন, তাদের পেজে তারা কত দিন ধরে কাজ করছে, কত বছরের কষ্ট পরিশ্রম তাদের পেজে। আপনি একদিনে এসেই তাদের মতো ফলোয়ার করতে পারবেন, এটা কি সম্ভব? যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে তারা প্রত্যেকেই 2 থেকে 3 বছর ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর, যারা সফল কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভ্লগিং এই লাইফে কাজ করা শুরু করা হয় 2021-22 সালে। 21-22 সালে যারা কাজ করা শুরু করেছে তারা ম্যাক্সিমামই এখন ফেসবুকে সফল। 23 সালেও যারা কাজ করা শুরু করেছে তাদের মোটামুটি পেজে 1-2 লাখ ফলোয়ার। এখন আপনি আমি যদি 1-2 মাসেই মনে করি যে আমার পেজে 1-2 লাখ ফলোয়ার হবে, তাহলে তো বিষয়টা আসলে হয় না। এটা কি কখনো সম্ভব? আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিয়ে যেতে হবে, আপনার কন্টেন্টকে আপনার অডিয়েন্সের কাছে ভালো লাগাতে হবে। আপনার অডিয়েন্সের কাছে যদি আপনার কন্টেন্ট ভালো ভালো না লাগে, তারা কি আপনার কন্টেন্ট কখনো দেখবে? কখনোই দেখবে না। তাদের কাছে ভালো লাগে এমন কন্টেন্ট তৈরি করুন, সুন্দর সুন্দর কন্টেন্ট দিবেন, একটু বড় বড় কন্টেন্ট দিবেন। তাছাড়া ফেসবুকের সকল রুলস মেনে চলবেন। ফেসবুকের রুলস মেনে না চললেও কিন্তু পেজে ফলোয়ার বাড়ে না। আপনার পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আপনি এটা করতে পারেন, প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করতে পারেন, প্রতিদিন 2 থেকে 3টা করে রিল ভিডিও আপলোড করবেন, যেটা ভিডিওর লেন্থ হবে 15 থেকে 25 সেকেন্ড, মানে 20-25 সেকেন্ডের মধ্যে এই লেন্থের ভিডিও হবে। প্রতিদিন একটা করে ছবি, একটা করে লেখা পোস্ট, এগুলোর টাইম মেনটেন করে আপলোড করবেন। তাহলেই দেখবেন যে আস্তে আস্তে আপনার পেজটাকে ফেসবুক সাজেস্ট ফর ইউতে নিয়ে যাবে, যখন আপনার পেজটাকে তারা পছন্দ করবে। এখন সে পর্যন্ত তো অপেক্ষা করতে হবে আপু, পেজটাকে নিয়ে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে পেয়ে যাবেন, যেখানে ফলোয়ার বাড়ানো, ভিডিওতে ভিউ বাড়ানো, কীভাবে ভিডিও এডিট করতে হয়, মনিটাইজেশন মানে পেতে যা যা শেখার প্রয়োজন তার A to Z আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে পাবেন। যারা কোর্সে ভর্তি হতে চান কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার আরও একটা পেজ আছে যেখানে 1,69,000 ফলোয়ার, তাছাড়া টোটাল 4টা পেজ আমার মনিটাইজেশন। অনেকেই তো আমার এই পেজটা দেখে মনে করেন আমি ফেসবুকে নতুন কাজ করছি, না, বিষয়টা একদমই এরকম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।